দেখো কত সুন্দর। প্লিজ তোমরা ফার্স্টে তো লাস্টের মধ্যে ভিডিওটা দেখবে, কেমন লাগে কমেন্ট করে আমাকে জানাবে আর আমার পাশে থাকবে। দেখো চিংড়ি মাছটা তোমার ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ হচ্ছে রসা রানবো। তোমার কি কি লাগবে চলো দেখাই। এটা হচ্ছে আদা, রসুন, জিরে আর আদা পেস্ট করা, এটা পেস্ট করা। দেখো তো আমার প্লেটটা বসানোর পরে তেলটা গরম হয়ে গেছে, দেবো তেজপাতা,
আমি পান খাবো। এটা খাবো, পুরা খাবো এটা।
না, অত পান খাতি নেই। দিয়ে দেবো জিরে, আদা রসুন জিরে পেস্ট করাটা। এবার দিয়ে দেবো রসুন, রসুন না সরি টমেটো, দেবো হলুদ গুঁড়ি। কিছুক্ষণ ভাজার পরে তারপরে দেবো লঙ্কার গুঁড়ি। তো এখনই দিলি এটা পুড়ে যাবে, ওর জন্য এখনই দেবো না, মানে কিছুক্ষণ পরে দেবো, দিলে পরে ভালো হবে। দেখুন দেখুন ভাজাটা পুরো হয়ে যাচ্ছে। এবারে দেবো লঙ্কার গুঁড়ি। হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে কিছুক্ষণ ভাজার পরে মশলাটা চিংড়ি মাছের গায়ে ভালো করে মাখানো হয় পরে তারপরে দেবো জল।
দেখুন জলটা দিয়েছি, এবার কিছুক্ষণ পরে নামিয়ে নেব। কত সুন্দর রং হয়েছে, হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেখুন কত সুন্দর হয়েছে রংটা, খেতেও দারুণ লাগবে। তো তোমরা এরকম বাড়ি রান্না করে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। এইটুখানি কি আজকের মতন নমস্কার। তো কালকেরা আবার একখান নতুন ভিডিও নিয়ে তোমাদের তোমরা ভিডিওটা দেখতে থাকবে।